দর্শক, সবাইকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে স্বাগত জানাচ্ছি। দর্শক, একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে গেছে এই মুহূর্তে sylhet টু ঢাকা মহাসড়কের গোয়ালা বাজারের মধ্যস্থলে কিন্তু এই মুহূর্তে একটি দুর্ঘটনা ঘটে গেছে। অ্যাম্বুলেন্সের তলে দেখতেই পাচ্ছেন কিন্তু মোটরসাইকেল, চাকার নিচে কিন্তু মোটরসাইকেল পড়ে আছে। আমরা আপনাদেরকে বিষয়টি জানানোর চেষ্টা করবো। আমরা কিন্তু দেখতে পাচ্ছি মর্মান্তিক দুর্ঘটনা, অনেক দূরে কিন্তু অ্যাম্বুলেন্সের চাকার নিচে কিন্তু মোটরসাইকেল চলে এসেছে। আমরা এই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। কিভাবে ঘটেছে আজকের এই অ্যাক্সিডেন্টের ঘটনা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব বিস্তারিত।
মানে আমরা অ্যাম্বুলেন্সে যাইরাম, আর হে বেটায় পুরা মানে গাড়ি একবারে বরাবর ধরাই দিছে।
আপনারা কই যাইতা চাইরা?
আমরা হবিগঞ্জ যাওয়ার পথে।
হবিগঞ্জ যাওয়ার পথে।
হয়, হয়। হ্যাঁ। আমরা sylhet থেকে রওনা দিছি। আর ও সাইকেল তার মানে ফুয়া আর বাপ একসাথে, বুঝছইন নি? তারা মানে বরাবর গাড়ি বরাবর তারা আইছে সাইকেল লইয়া, আর সাইকেল পুরা গাড়ির তলে।
সাইকেল ডাইরেক্ট
ডাইরেক্ট আইয়া গাড়ির বরাবর তুলি দিছে তারা।
যে সাইকেল আর ওই তাইন কুনানো যাইতা আছলা?
তাইন কুনা, তাইন sylhet যাওয়ার পথে।
sylhet যাওয়ার পরে তারা সাইকেলের মধ্যে কয়জন আছিল?
দুইজন, সামনে যাও, হাতে পাইবা।
দুইজন, তারার অবস্থা কিতা বর্তমান?
সামনে গেলে পাইবা, যাই, সামনে।
আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু টমটম করে কিন্তু যারা মোটরসাইকেল আরোহী রয়েছেন তাদেরকে কিন্তু ডাক্তারে সম্ভবত প্রেরণ করা হচ্ছে। আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। বুরুঙ্গা সড়কের মুখ থেকে গোয়ালা বাজারের মধ্যস্থ ব্রাহ্মণ গ্রামের স্কুলের একটু সামনে কিন্তু এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। এখন ওনাকে আমরা দেখতে পাচ্ছি অনেক সাধারণ জনগণ কিন্তু এই যিনি অ্যাক্সিডেন্ট করেছেন ওনাকে কিন্তু টমটম গাড়ির মধ্যে তুলে কিন্তু ডাক্তারে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে।
আমার আব্বা, আমার আব্বা, আপনারা সাতলপাড়।
সাতলপাড় কই যাইরা?
যাইতাম গোয়ালা বাজার, ওখানে।
কিলা ঘটছে ভাই, কিলা ঘটছে?
গাড়ির মাঝে হামাইয়া পড়ি গেছে।
গাড়ির মাঝে হামাই গেছে। বাইরে বাজার, বাপ, বাপ, বুঝো না, ওই দেখউক্কা, সাইকেল কিন্তু বার করানি অর। সাইকেলর অবস্থা যদি একটু দেখউক্কা, কারণ একবারে অ্যাম্বুলেন্সর নিচে হামাই গেছে, ডাইরেক্ট অ্যাম্বুলেন্সর নিচে কিন্তু সাইকেল ঢুকি গেছে। ওই দেখউক্কা, সাইকেলর অবস্থা নাই একবারে। কিন্তু আমরা এখন পর্যন্ত কিন্তু আমরা পরিচয় শনাক্ত করতে পারিনি, কারণ যে সাইকেলের মধ্যে কিন্তু দুইজন আরোহী ছিলেন, তারা বাবা এবং ছেলে দুইজনই কিন্তু ছিলেন। এর মধ্যে কিন্তু আমরা ছেলের কাছ থেকে এতটুকু শুনতে পেরেছি যে তাদের বাড়ি সাতলপাড়, এতটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। তো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই, যদি কথাবার্তায় অনেক ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি।